আমরা গরিব আমাদের টাকা পয়সা কম তা নিয়ে আমাদের দুঃখ নেই শুধু আমাদের মেয়ে তিতলির বিয়ের সম্বন্ধটা পাকা করে দাও মা মা তোমাদের মনস্কামনা পূর্ণ করুক এবার দেখো তোমাদের মেয়ের বিয়ের সম্বন্ধ ঠিক হয়ে যাবে তিতলি তিতলি জানিস একটা দারুণ খবর আছে আমার বিয়ে ঠিক হয়ে গেছে ও মা তাই সব কবে তোর বিয়ে কোন গ্রামে কোথায় বিয়ে হচ্ছে তোর হবু বরের নাম কি রে বলছি বলছি সব বলছি আমার বিয়ে কোনো গ্রামে নয় রে কলকাতা শহরে বিয়ে হচ্ছে আমার বর মস্ত অফিসার এই দেখ আমার বিয়ের নিমন্ত্রণের কার্ড এই কথা বলে কবিতা তার বান্ধবী তিতলিকে তার বিয়ের কার্ড দেয় আর বলে কাকিমা কাকা বাবু আমার বিয়েতে আপনাদের সকলের আশা চাই তাহলে আমি খুব খুশি হব হ্যাঁ রে কবিতা অবশ্যই যাব এবার আমি চলি রে তিতলি এখন আমি আমার মাসির বাড়ি আইবুড়ো ভাত খেতে যাব। এই কথা বলে তিতলির বান্ধবী তার বিয়ের নিমন্ত্রণের কাজ সেরে চলে যায় হ্যাঁ গো এক এক করে তিতলির বান্ধবীদের সবার বিয়ে হয়ে গেল আমাদের মেয়েটার কবি বিয়ে হবে বলো তো এত পাত্রপক্ষ দেখতে আসছে আমাদের তিতলিমাকে তারা পছন্দ করছে কিন্তু তার পরেও কিভাবে যে ভেঙে যাচ্ছে কি জানি এবার তুমি কিছু একটা ব্যবস্থা মা গো শোনো না বলি কি একবার নৈহাটের বড় মায়ের কাছে গিয়ে মানত করে এলে হয় না বড় তো তার সন্তানদের কখনো খালি হাতে ফেরান না হ্যাঁ গিন্নি তুমি একদম ঠিক কথা বলেছ আমরা কাছে গিয়ে দিয়ে আসব। এর পরের দিন তিতলি ও তার বাবা মা নৈহাটির বড় মায়ের কাছে গিয়ে পুজো দেন এবং তাদের মনস্কামনা ভক্তি ভরে বড় মাকে জানান তুমি যে করুণাময়ী তুমি তোমার ভক্তদের কখনো খালি হাতে ফিরিয়ে দাও না আমরা গরিব আমাদের টাকা পয়সা কম তা নিয়ে আমাদের দুঃখ নেই শুধু আমাদের মেয়ে তিতলির বিয়ের সম্বন্ধটা পাকা করে দাও মা মা তোমাদের মনস্কামনা পূর্ণ করুক এবার দেখো তোমাদের মেয়ের বিয়ের সম্বন্ধ ঠিক হয়ে যাবে আর এই নাও এই বেনারসি শাড়ি বিয়ের দিন তোমাদের মেয়েকে পড়িয়াও ঠিক আছে ঠাকুর মশাই মা যে তার ছেলে মেয়েদের দাঁড়িয়ে থেকে বিয়ে দেন তোমাদের আর কোনো চিন্তা নেই এরপর তিতলি ও তার বাবা মা বাড়ি ফিরে আসে আর কিছুদিনের মধ্যেই পাশের গ্রামের এক সুপাত্রের সাথে তিতলির বিবাহ ঠিক হয় এবং বিবাহের দিন সন্ধেবেলা যখন জঙ্গলের পথ দিয়ে বর বিয়ে করতে আসছিল। ঠিক তখনই একদল টাকা কি বিয়ে করতে যাচ্ছে তা ভালো ভালো কিন্তু সঙ্গে যে টাকা পয়সা গয়না কাটিয়ে আছে সেগুলো যে বিরুডাকাপকে দিয়ে যেতে হবে না হলে হ্যাঁ ভালোই ভালোই যা কিছু আছে সব কিছু আমাদের দিয়ে দেয় দয়া করে ছেড়ে দিন আমাদের যেতে দিন সঙ্গে আমাদের তেমন কিছুই নেই যেতে দিন আমাদের এ কি বলে রে? বলে কিছু নেই তাহলে যে তুই আর বিয়ে করতে যেতে পারবি না দয়া করুন আমাদের উপর যেতে দিন মাতারা রক্ষা করো এমন সময় এক বুড়ি হাড়ি হাতে সেখানে আসে আর বলে এ কি অনাশৃষ্ঠী কাণ্ড এভাবে ওদের পদ কেছিস কে নে বলি কি ওদের যেতে দে বুড়ি মা ভালো ভালো বলছি তুমি যেমন এসেছ তেমন চুপচাপ চলে যাও বেশি ফটোর ফটর করলে ওদের যেতে দে বাঁচা ওর যে আজকে বিয়ে

আহ মোহাম্মদ আমি আমি আর কখন কাজ করব না এই কান মিলছি ক্ষমা করে দেমা ক্ষমা করে দে এই বলে ডাকাতদল পুরি কি মুড়ি করে এক নিশ্বাসে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায় উফ খুব বচার বেঁচে গেছি ডাকাতগুলো কিছু থেকে ভয় পেলো নাকি যাকে বলি ও বুড়ি মা তুমি এই সন্ধ্যাবেলাハリকেন হাতে একা কোথায় যাচ্ছ গো এই পাশের গেরামে আমার মেয়ের বাড়ি আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি তুমি এতটা পথ একলা একলা হেঁটে যেতে পারবে আমার কাছে হেরি কেন আছে কোন নেই আমি আমার মেয়ের বাড়ি ঠিক পৌঁছে যাব আচ্ছা বড়িমা তুমি সাবধানে যেও আমাদের অনেক দেরি হয়ে গেছে আর বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হবে না আমরা চলি কেমন এরপর বরযাত্রী জঙ্গলের পথ পার করে পৌঁছায় আর বিবাহ হয়। এবার সিঁদুর দান পর্ব নাও বাবা এবার সিঁদুরটা পরিয়ে দাও সিঁদুর দান পর্ব শেষ হতেই হঠাৎ দিনেশ লক্ষ্য করে আরে ওটা সেই বুড়ি মাটা না হ্যাঁ তাই তো বলল যে তার মেয়ের বাড়ি যাবে কিন্তু এখানে কি করছে আপনি এভাবে এক কাকে দেখছেন আমি না না তেমন কিছু না আচ্ছা তিতলি ওই বুড়ি মা কি তোমাদের কেউ পরিচিত হন বুড়ি মা কোথায় কোন বুড়িমার কথা বলছেন আপনি দিনের সেই দিকে ফিরে তাকাতেই দেখে সেখানে আর ওই বুড়িমা নেই একই এই মাত্র তো দেখলাম ওই বুড়িমা ওখানেই দাঁড়িয়ে আছে কি জানি আমি ভুল দেখলাম না তো এরপর তারা উঠে বাসর ঘরে যাওয়ার সময় দীনেশ আবারও তিতলিকে বলে ওই দেখো তিতলি ওখানে ওই যে জবা ফুলটা পড়ে আছে ওখানেই ওই বুড়িমা ছিল আমি ঠিকই দেখেছিলাম জঙ্গলে ওই বুড়িমা ভয় না পেয়ে ডাকাত দলের সাথে কথা বলছিল জঙ্গলে ডাকাতের দল আপনাদের পথ আটকেছিল এরপর দিনেশ তিতলিকে পুরো ঘটনাটা খুলে বলে আর সব কিছু শুনে তিতলির বাবা বলে জবা ফুল ওখানে জবা ফুলই বা এলো কোথা থেকে জবা ফুল যে মা কালীর খুব প্রিয় ফুল জয় বড় মায়ের জয় মা তবে কি তুমি সত্যিই দাঁড়িয়ে থেকে তোমার মেয়ের বিয়ে দিলে এরপর কেটে যায় বেশ কিছু মাস তিতলি তার শ্বশুর বাড়িতে সুখের সংসার করতে থাকে এইভাবেই মাস গড়িয়ে বছর পার হয় কিন্তু একদিন সন্ধেবেলা দিনেশ বাড়ি ফিরে তিতলিকে জানায় তিতলি আমার চাকরিটা যে আর নেই কারখানায় বিদেশি কোম্পানিদের থেকে বড় বড় মেশিন এসেছে এখন যে আর তাদের কর্মের প্রয়োজন নেই সে কি হে তুমি কি বলছো গো আচ্ছা ঠিক আছে তুমি চিন্তা করো না গো দেখো আবার সব ঠিক হয়ে যাবে এরপর থেকে দীনেশ অন্যের জমিতে চাষাবাদ করে কোনো রকমে সংসার চালায় হে কি মাত্র এক মুঠো চাল পড়ে আছে লোকটা সেই কোন সকালে জমিতে গেছে বাড়ি ফিরে পেট ভরেছে খাবে তারও উপায় নেই এই ভেবে তিতলি পাশের বাড়িতে যায় চাল ধার করে আনতে মিনতি দিদি ঘরে আছো নাকি আমাকে অল্প কিছু চাল ধার দেবে গো তখন পাশের বাড়ির মিনতি ঘর থেকে বেরিয়ে তিতলিকে বলে না গো দিনেশের বউ যা চাল পড়ে আছে তাতে শুধু আমাদের কালকের দিনটা হবে কি করে তোমাকে দিই বলো আচ্ছা ঠিক আছে গো দেখি আমি একবার কনক দিদির বাড়িতে যাই এই কথা বলে তিতলি অন্য বাড়িতে চাল ধার করে আনতে যায় কিন্তু সেই বাড়ি থেকেও তিতলিকে খালি হাতে ফিরে আসতে হয় ঘরে যেটুকু চাল আছে আজ তাই রান্না করি এরপর তিতলি রান্না শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই তার স্বামী বাড়ি ফিরে এসে বলে তিতলি তাড়াতাড়ি খেতে দাও আজ আমার খুব জোরে খিদে পেয়েছে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দিচ্ছি যেটুকু ভাত রান্না হয়েছে সেইটুকুই তিতলি তার স্বামীকে খেতে দেয় আর তিতলির থালায় ভাত না দেখে তার স্বামী বলে কি গো তোমার থালায় ভাত কই ঘরে যে আর চাল ছিল না যা ছিল তাই রান্না করেছি এইটুকুতে তোমার হয়ে যাবে তুমি খেয়ে নাও না কখনো না এর অর্ধেক তুমিও খাবে অল্প কটা ভাত সেইটুকুই দিনেশ ও তিতলি ভাগ করে খায় আর খেতে খেতে বলে আচ্ছা তিতলি একবার নৈহাটির বড় মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে এলে হয় না মা যদি এই অভাবের সংসারে একটু মুখ তুলে তাকান কালকে তো মঙ্গলবার মায়ের বার তাহলে আমরা কালকেই যাই চলো এর পরের দিন তিতলি ও তার স্বামী নৈহাটির বড় মায়ের কাছে পুজো দিতে পৌঁছায় আর তাদের অভাবের সংসারের কথা মায়ের কাছে জানায় মা তুমি তো করুণাময় সবই তুমি জানো তুমি শুধু দুবেলা পেট ভরে খাবার মতো অন্নের ব্যবস্থা করে দিও মা তারা পুজো দিয়ে বাড়ি ফিরে আসে এরপর দিন যায় মাস যায় বছর ঘুরতে থাকে হঠাৎ একদিন দিনেশ জমির চাষের কাজ সেরে বাড়ি ফিরে তার স্ত্রীকে বলে তিতলি জানো আমি যার জমিতে কাজ করতাম কঞ্চানন মশাই ওনার বয়সের ভারে বিষয় সম্পত্তি জমি জমা আর দেখাশোনা করতে পারছেন না আজ থেকে তিনি এই সমস্ত কিছু দেখাশোনার দায়িত্ব আমাকেই দিয়েছেন এবার থেকে আমাদের আর অভাব থাকবে না গো মায়ের কৃপা গো সবই বড় মায়ের কৃপা জয় জয় বড় মায়ের জয় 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 বড় মায়ের জয় এই গল্পের পরবর্তী পর্ব যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লেখো আর আমাদের টুনস বাংলা ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও এই গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দাও